Everyone, welcome back to my channel. তো তোমাদের সাথে বলেছিলাম যে আমরা পিকনিক করব, তো দেখতেই পাচ্ছ পিকনিকের বাজার করে নিয়ে আসছে, পিকনিকের আয়োজন। দেখতেই পাচ্ছ এখানে গাজর, তারপর নতুন আলু, তারপর হচ্ছে ধনেপাতা, তারপরে বরবটি, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, কাঁচামরিচ, তারপর শসা, টমেটো, লেবু, এখানে সব কিছু সবজিগুলি। আর এখানে হচ্ছে তেল। পিকনিক তো পিকনিকই, তো দেখতেই পাচ্ছ এখানে নারকেল, তারপরে হচ্ছে আটা ময়দা যাই হোক, তারপরে হচ্ছে মশলা, ডাল, তারপর হচ্ছে চিনি, মানে এখানে নাস্তা বানানো হবে পিকনিকের জন্য, এই জন্য। আর এখানে হচ্ছে গরু মাংস আর হচ্ছে মুরগি। তো মুরগি দিয়ে হয়তো বিকালবেলা একটা চিকেন ফ্রাই করা হবে নাস্তা হিসেবে, আর গরু মাংস দিয়ে হচ্ছে একটা ভুনা খিচুড়ি হবে। তো ঠিক আছে, তাহলে দেখতেই থাকো। তো দেখতে পাচ্ছ তানজিনা মুরগি কাটছে। তো ঠিক আছে, তাজা তাজা ফুলকপি তো এখন আমরা কাটতেছি সবাই।
মাংসটা কতটুকু করবো সারিকা?
হ্যাঁ ছোট ছোট করে লাও, হ্যাঁ এটুকু এটুকু করে লাও, যাতে সবাই সুন্দরভাবে খাইতে পারে।
এই এতটুকু? হ্যাঁ, মাংসটা ছোট ছোট করে।
সাদিয়া ওই যে অফ করে, আমার ফুপ্পি, এটা হচ্ছে আমার ছোট ফুপ্পি, সবাই ছোট ফুপ্পিও আসছে আমাদের সাথে পিকনিক করবে, আমরা সবাই মিলে একসাথে পিকনিক করব।
আর আমরা করতে না সস একটু মেরিনেটের সময় দিলাম,
হ্যাঁ দিয়ে দিও। এই তো নানুর ফ্রিজে দেখতো সয়া সস আছে না, দেখে দুধ।
শেষ হয়ে গেছে।
নাতি ভালো নেই?
হ্যাঁ আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয় মাস হয়েছে?
ওর ইয়ার ওর বয়স হয়েছে আপনার
না না, আমার উপরে ইয়া ফেলাইছে অনু ভাই, ওই ইয়া সেভেন আপের বোতল ফেলাইছে আমার উপরে, বুঝলি?
প্রথম না।
জল প্রতি একটা।
হুম হুম হুম
এবার আমি তো রাজি হয়েছি, এবার সব রাজি, আমি তো রাজি হইয়া সারছি। এবার তারা যখন এই পাঁচশো টাকা কথা এবার কাইল ঘুরে।
আমার কাছে কইছে আমি ঢাকা লাইন করে দেন, যাই অল্প কটা টাকা লাগবো একদম ঢুকে দেন আজীবনের লেগে ভালো কোম্পানি।
এডি হইলে কি পান খান লাগে
এডি অন ছাড়াই দি আগে থেকে তো মান খা, এডি হইছে কালকে না।
আরে গন্ধ হন তো পাই না আমরা, যে দাদি হইলে নানি হইলে খাই আমি জীবন তো খাইতাম না দাদি নানি।
পেঁয়াজ কাঁচামরিচ চালানো লাগবো, আমি আর জায়গা আনতে হবে।
হ্যাঁ বেটা কাম পানি গাওয়ানোর লগে লগে খাইছি, লগে পানি আছে, হানি
আম্মু ছবি তুলতে আসতে তো পারে
না, ছবি না।
যা খাই লেবু দিলে
ভিডিও।
লুচ্চার দিলে তারি খাই লইলে
হুম কোনটি দিতাম তো গোসলটা করে দিচ্ছে।
তাই হচ্ছে লুচ্চা লুচ্চা মাপ
তাই আমার কয় নানু আমার কয় গোসল করাই দিতাম বলে না।
তাই
না না না, নানু কইছি তুই যদি তারে গোসল করাস
ও না তাই কইছে নানু আমি লুচ্চার গোসল গোসল করাই দেই।
তো তুই আর আইসা
গোসল করাইবো, বিড়াল রে গোসল করাইবো।
তাই
আরে পাখি খালে
চাচি কইছে তোর আর জায়গা নাই, আমরা তো কত শীত লাগে।
তোরা আদা বাটা সান, আদা বাটা সান।
আরে জীব জন্তু লইয়া দেখি করে পাখি খালে ওই গাছ থেকে নামে
লুচ্চার থালা কাটটা
তাই একটা জামা দিয়ে দেন নাকি?
ইন্দে পানি
মরে গেছে তাই না?
তাই একটা জামা কিনতে দিলে তো সারা উঠছে রে।
তাই জামা তো কালুচ্চা।
দুই চামচ দিলাম, চায় না, দুই চামচ দিছি, আর দেননি
দাও আরেকটু দাও, ওইসে ওইসে
বেশি না দিলে আমার ভালো লাগে না, হচ্ছে আমার স্বভাব। রসুন কি এটা?
হ্যাঁ
রসুনটা দেন,
দাও আরেক চামচ দাও।
ওই কটা বন্ধ করছো?
হুম
এই যে কটা সেট রাখছে কেটা?
গোলমরিচ, এটা শুধু গোলমরিচ। এ দেখেন কাঁচামরিচ কিন্তু দিছি, কাঁচামরিচ কিন্তু দিছি, তুমি আমার আপনার তুলো না।
ওটা সস না গোলমরিচ।
এটা গোলমরিচ, জাল আছে কিন্তু গোলমরিচ, কাঁচামরিচও দিছি, জালটা দেন।
হ্যাঁ
আর দিমু
হুম
আর
আরেকটু দাও, ওইসে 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 আর দিও না।
চাইতে চাই কোন তুই তো থেকে তুই ই আনছ, মুরগি আনছ,
জিরা।
হ্যাঁ হ্যাঁ
তা আমার থেকে দেখাবে
যে যে খাওয়া
আগো না হুদা আজাইরা
কি দেখাবে? হ্যাঁ
মানুষ না কি তো আমাকে
কি টান তো আজাইরা ফাজলামি করো।
আপু জিরাটা একটু দেন।
এ এ বালা মাইসের কইছে বলে কি টানতাম আমি।
মাশাআল্লাহ টেহার কম আছে, কি দেন তো?
আরে মানুষের আম্মু তো আরেকজন
আছে না সবা কি টাকা হইতে
এই যে আরেকজন আইছে।
না না সবা খাওয়ায় না
না স্যার মিথ্যা করে না
হ্যাঁ
ওরু আমি দিয়া লাই।
না হুদা তো কি হইছে?
তুই না মুরগি আনছ, আমি তো দুইজন জি, আমি তো
আমি তো এমনি আনছি।
দিয়ে তো হ্যাঁ ওই না সবা আপনি
জিয়ে
হ্যাঁ
আমরা লগে না কথা কইবেন না, বিটলে কথা কইবেন।
ছোটবেলার তরকারি লিয়ে গেছে।
মেজবাড়ি থাকতাম জন্ম হইলে
আর আনতেন
ও কাকা কাকা
বালা
হ্যাঁ
আপনার বোনের সাম তারা কেন ধরছে আবার বলে কি টাকা পাই তো।
কি কি রে? না না না, তুই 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 কিছু কিছু পাবি না।
তো খাওয়াইবো না।
হ্যাঁ ঠিক আছে।
কে রে না খাওয়াইবো না সবা মাশাআল্লাহ মন আছে, আল্লাহ ধন আছে মন, তুমি সব করে কি তো
আপু লবণটা দেন। আপু
মা গো খাইছে
হইছে? তুমি দি খাওয়াইতেছো মুরগি।
লবণ দূর বেড়ি।
লবণটা চান, লবণটা চান, লবণটা দেন, ওই মুরগির অনুযায়ী লবণ দেন।
আমরা খাওয়াইবো না কারে খাওয়াইবো?
বাবু আমি জানি না আপনার বাইরে বই আপনি হামাক, আমি আমি জানি না।
ওটা চায় না। আর দিমুনি
খাওয়াইবো না সবাই, যেটা
দেন
এক চামচ দিছি।
খুশি রে খাওয়াই, এটা খামু।
আমরা তো আসতে বোতল লাইছে না, দই
একটু টেস্টিং সল্ট দিও।
আর
দই খাবো আলু না খাবো।
আরে না না না, খাওয়ান খাওয়ান
আর আর দিমুনি।
না না এই পরে পরে দিও, যদি
খাওয়া।
কত জানতো এক কেজি কত করে?
পরিমাণ যদি লাগে পরে দিও।
আমি কিন্তু একটু চিনিও দিই এটা মেরিনেটটার সাথে।
দাও।
ইয়াটা বার করো, আইটেমটা বার করো।
আম্মু আম্মু আমার একটা চিরুনি চিরুনি ডিব্বাটা না,
চিনি দিবা।
ষাট টাকা মিষ্টি সমানই দেবে। আলু আলু আলু
প্রত্যেকদিন কোনো খাইনি, মরে গেলে তো করবি।
আপু এটা একটু কাটতে দেন এক সাইড দিয়া
আমার সাইবানা তো লইছ আর কি টাকা
আচ্ছা দই আনবো, তাই তাই দই আনবো।
এই দেখো
একলা মানুষের দই এডি খান কেন?
একটা মানুষ বেশি লাগতো না,
দেন চান টেস্টিং সল্ট
কফাতি
দুই পাতিল আনলি সব,
ভাই কফাতি
এক চামচ সারবো,
ওই তুই আম্মা যেটা কইছে
দুই পাতিল, এক কেজি এক কেজি
এক কেজি এক কেজি পাতি দুই পাতি সি সি
দুইটা দিছ, দুইটা
এক চামচ এক চামচ
দুই পাতি রইব
আরেকটা দাও।
লবণ কিন্তু দিছি দুই চামচ,
ওই ওই তো শীতের দিন কিন্তু খাইতে
হ্যাঁ
দই এক কেজি
লবণও দিছি দুই চামচ।
তাহলে আর দিও না,
পাতিল দিকে দুই রইব,
আপনি যতটা খাওয়াইতেন পারেন, আপনি একটা খাওয়াইলেও খান চার চামচ দিয়া, এক ডিব্বা যদি আনেন এটা আমরা চার চামচ দিয়ে খামো আলহামদুলিল্লাহ।
খাইছে আইছে
দুইটা ইয়া যাইব আর কি তিনশো টাকা দেড়শো টাকা হয়ে তারপর করে দিয়া
হ্যাঁ হ্যাঁ, আকিবরা পুরো
আর দিয়েন না।
আচ্ছা
এবার করে আছে তুই।
এবার আছে
আপনি যদি এক প্যাকেট খাওয়ান খাওয়ান, পাঁচ প্যাকেট খাইলেও খাওয়ান, দুই প্যাকেট খাওয়াইলেও খাওয়ান।
ওইছে নো
পেঁয়াজ কিছু লাইল।
একটুখানি সস দেই, ইয়া সস তো নাই, আমরা সস নাই কম,
দে ফেলতে। আমি আমি বাইর থেকে বুদ্ধি করেছিলাম আমি বিয়ে দিয়ে আনলাম আর কি
তোমরা
দুই চামচ
আসলে বোতল দিয়ে আনলাম কতজন লইছে
আজারের আজারের রেজাল্ট দিছে নাকি?
এক হইছে হাজারি অনেক আগে এক
হ্যাঁ
কেডা
হাজারি কেডা আদিবানি হয় আদিবা তোর আবার কবে দিয়ে
হ্যাঁ, একুশে আজারি
আব্বু মুনি সস দুই চামচ দিছি,
এটা আমার টাকা
দাদা না,
মিষ্টি তো বেশি হয়ে যাবো,
দিও না
ও আদিবার এক হইছে রোল নাম্বার।
চিনিও দিছি।
আজারি দাঁত নাই দাঁত নাই আর এক এক দিল কেডা?
মাশাআল্লাহ।
আর কিতা আর কিছু না,
আমি মাত্র যাইল তার এক দিছে কেডা দিকে।
তোমার খালি দিছে দুই টাকা যাবো না মাদ্রাসা করে। ও মাদ্রাসা
এটা হাতের মাখাইলে ভালো।
তাই তাই
এদিকে চিকেনের ইয়াটা ইয়া করতেছো, ম্যারিনেট করতেছো,
মেরিনেট
হুম আম্মু একটু
দেখো ফেলতে
এটা পুদিনা পাতা দিলে আরো ভালো হতো।
দাও সান। হ্যাঁ
তোমার আপনি জলে
জলুক
পুদিনা পাতা দিলে সেন্টটা অনেক সুন্দর আসে।
তেল খুললাম নি, তেলের ইয়া করলাম।
কিতা তেল না, তেল দিব একটু।
সাদিয়া
মেরিনেটু কেমনি তেল দেয়?
না
হ্যাঁ না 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 সাদিয়া ইয়ে ইয়ে আর আর করিস না, পরে আবার
না না আমি তেল দেই না।
আঁকি বেড়ে যায় বেড়ায় যে একবার খেললো বানাস করি পাঁচটা। মই তুমি নাস্তাটা কমপ্লিট করছো নি?
সাদিয়া হিতে পিঠা বানাই নারকেল
পিঠা পিঠা কম কম
আম্মু কুমড়ার
ওই
নারকেল দিয়া
কুমড়ার পর একটা লোক আমার মোবাইলটা আনো তো, আমি একটু ছবি তুলি, ছবি তুলে রাখি
ওই যে ইয়া চটপটি বানাইলে চটপটি তো এখন এনে ভিজে হইতো না।
বিকেল নাস্তা
ভালো করে
হ্যাঁ
চিকেন ফ্রাইটা আর এই যে ইয়া ইয়াটা পিঠাটা হইছে বিকালের
মাখতে না। আচ্ছা পিস কয়টা হইলো?
আমার মায়ের তো ভিডিও দিব।
নাস্তা চা।
হ্যাঁ
কাটতে লাইতে কইলে লাইতে হইব দুই এনে দে ইয়া
আদিবা মোবাইল কই রাখছো? মোবাইল হাতে নাও।
আনদি না
জানি না আমি এখন নাস্তা জানা
আপু সমান বিশ পিস।
বিশ পিস।
সুন্দর সুন্দর।
তাহলে সবাই আমার নাম্বার চায়, নাম্বার চায়, আপু একটু নাম্বারটা দাও, আমার আম্মু তোমার সাথে কথা বলবে।
আমি আমার অনেক ফ্রেন্ডের কইছি
হ্যাঁ আপু তোমার নাম্বারটা প্লিজ। কালকেও কইতেছে একজন, আপু তোমার আইডি নাম্বারটা। আমি তো ফেসবুকে ব্যবহার করি না, আমি আইডি দেন করতেন
আমরা না ফেসবুক আছে নুরজাহান একটা আইডি আছে।
না না ওই তাই খুঁজছিল বাবুরা, আমি তো মাপ চাই কেডা ইরফানে কইছে।
আমি না, ইরফান। সিলা
তানজি তানজু গো, আমার ফাঁক ঘর হওয়ারও একবার মোড়া একটা কাড়ি আছে, কাটিটা দেওয়ার জন্য ওই ফাঁকের ঘরের হওয়া ও কালো
কোন আগুনে গন্ধটা জোস লাগে মনে হচ্ছে। পাতিলটা বসাও,
না এখন না সেটা লোক
তুমি লার্কি ধরাতে ধরাতে তোমার আগুন নিভে যাবে। না
কাটবা কাটো আর আনন্দ লাগবো না, এরপর তো আমার সাইডে বসে আছে।
দিলে আগুনটা ধরবো তাড়াতাড়ি।
আচ্ছা আনতে আছে তানজি, এটি ইয়ে করে দিবা, এটি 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 তারা দি। হুম দাঁড়ো দাঁড়াও দাঁড়াও, এ তানজি না, এটা এটা ঠেলা দে, এটি সব দিকে রাখগা আগুন লাগবে। এ এটা এটি আঙ্গার লাগবো নি সত্যি কাকা
এটা একটু আগাতে হবো আম্মু, বালি নাই এটির মধ্যে।
আরে একটা কাগজ টাগজ ঢুকাইলে কেন ভালো স্যার।
কাগজ দি দাও বেড়াইতে সব তুই এটার ভিতরে ঘুরে যাচ্ছে, আমি তো কাগজ দিতে হইলি
বাবুর তো কি মুখ খেসুরি আর মসুরি।
হুম
দেখ তোর আপু কেমনে রান্ধে কি করবো, কিছু আছে বড় আমরা থেকে
না তাহলে আর যাইস না, গেলে যাইস না, আর বড় হয়ে যাবো ভিডিও।
আমিও তুলি।
ভালো জ্বালা
মশলা কি এগুলাই নাকি মশলা খেয়ে বুঝি থাক, আমাকে চোখে মনে লাগে।
মশলার কিটা লাগবো?
কিন্তু একটা ছুরি দিবা,
আদা পেঁয়াজ রসুন
হ্যাঁ
এটা কাটো। রেডি?
চারপর চারপর হ্যাঁ দাও, বিসমিল্লাহ করে দাও, বিসমিল্লাহ।
হুম
আমরা পর দিয়া চারপর দিয়া দাও। দেন না দেন খায়, আমি পেটে ভোক করতেছে পেটের ভিতর। যার সব সুন্দর তার মনে সুন্দর হয়ে গেছে,
ওইরা উপরে কালা চামড়াটা যায় তো ভিতরে সাদা চামড়া বাড়িব চাইরা।
দরকার নাই।
আল্লাহর কাছে হিসাব হইব মনের। আগুনের ধুমা হেদি কেন যাইবো, ধুমা কেটে যাইবো। আনছে তো দূরা।
শাশুমা এই জায়গাটা না শাশুমা?
হ্যাঁ হ্যাঁ হলুদ জায়গাটা আমার মারা তো গাড়ি গো, ঈদের দিনে ব্যবহার করি।
হ্যাঁ
আমার মারা তো গাড়ি ঈদের দিন ব্যবহার করি। লেগেছে গে
হ্যাঁ
খেললাম। মাইমুনের শখ আছে, মাইমুনের ঘরে আইবো। মাইমুনা অনেক অনেক কথা আছে, আমরা ইয়ে জানাই না তো তোমার হরি জানাইবো। হ্যাঁ বল। শাশুড়ি একটু লার।
জীবন জায়গায় তো বলতো
হুম কাটতে লাগছে তোমার মামা সব
এটা কইতে গেল তো লাকি দি
এটি টিয়া তার কিনে আনছে, কিনা তারতে।
এনি লাকি ও আমি তো কইতে যাচ্ছে বলে এক হাজার সবজি সবজি এক হাজার ও আঙ্গাইতে এই পাতা খাইলে বলে এক হাজার দিতে কয়
হ্যাঁ এক হাজার টাকা। আমরা কি গাছ আছে নি?
জিরা
দি। আরে তুই তো পাতা খাইলে বলে এক হাজার টাকা লাকি পারছে
না এদিকে লাড়কি বাড়িতে কিছু অক্কর সর্ব এক মুঠ খাইতাম না, খাইলে দুই মুঠ খামো।
আমি ডাকতে সব দিয়ে ডাইলা কর ডিব্বা থেকে মুড়ি দিয়ে
মুড়ি দিয়ে নাই কিন্তু
পানি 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 ফ্রেশ পানি, ফ্রেশ পানি আনো।
দিছি, চিনি দিছি।
পানি পানি না, পানি দে। আর এ মগ দেখো, ওই মগটা ধোয়া দিয়ে দিবি।
ওনা লাড়কি দিয়ে না দিছে না দিছে না তুলি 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 করছ না রে
এটা আমার তুল
ভুলে গেছি।
ভালো হয়েছে, ধুলা ভালো লাগবে না।
ডুমুতে তোমার না।
এ না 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 পানি দাও,
তুমি দাও পানি দাও না কা
হয়েছে।
পানি দে।
হ্যাঁ দেন দেন, দু তিন মগ দেন।
দাও দাও বাস
না সব জাল দেন না, চুলা হাসতে হবে। চুলা তোমার চুলা জাল বলে না, চুলা আসবো।
লবণে আনতে বুঝে কেমন
যে আমার একটা চামচ দিস ভালো না, আলাদা ভাবে সুন্দর করে দে বরাবরে। এমনি খাইবো আমরা মতো ভাবলাই ভাবলাই।
আমার হলুদ মরিচ সব শাশুড়ি মাই দিতেছে, তুমি কিটা দিলা?
না না এটি তোমার আম্মা দিছে তো, ওই তো এটা তোমার আম্মার হলুদ মরিচ, তোমার আম্মার জিরা, তোমার আম্মার।
দিছে।
না সব লারো দেন না, আর দে তারপরে এটা
আরে এটা হয়
না মা আমায় দাও, আমি লাড়ে দিব।
লারো দেন। জি লারো, ঈদের ঈদ বড় বইল কাটতে না
তুমি সরাও, তুমি আমার অসুবিধা দিবা না।
ধরো
এ সবজি দিয়া
ছেড়ে দে।
ইয়াল্লা রক্তের পানি ডেকে আছে না, এটি দিয়া লাগছে।
সাদিয়া ভিডিও করেনি? না না দেখো কোনটা কোনটা কোন জায়গা?
শিট ম্যান, কি দেখলাম
না না রক্তের পানি গেছে না, না।
এখান এই জায়গাতে, এই জায়গা সমস্যা নেই, সমস্যা নেই।
আরে সবজি দিলে তো হাতে ঘুরে যাবি।
এরকম কিছু খায় তো বলে।
তো না এদিকে তো সবজি ওই তো আমি তোকে আর সে গ্যাগ দে
হ্যাঁ
কিরা চাল চাল ডাইল ডাইল চাউল দিকো, চাউল দিকো, ডাইল
হবে ওরে খোদা সাল
দেড় কেজি ডাল, দেড়
কো,
রেডি তো ভুলে গেছি।
কেজি ডাল,
চাউল কো, ডাইল কো, দেড় কেজি দুই ডেক্সি লো ইয়া করন লাগবো।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আল্লাহ ভরসা। ডাল দুই দাঁত করো।
মইন কমু আমার ফোন চার্জ দিতে পাঠাইছি। হুম করো, না খাইলে ভিডিওটা দেখাও।
তুলার বলছিনি? হ্যাঁ হ্যাঁ, সুবানি ভান্ডি আমার অনেক দোকান দেয়। আরে নাচো গ্যাস জানি কবে আইনি
বাজার বলা আই পড়ছে।
খান আমি মানা করে কই খাই খাই মুসের কাডল বেড়া খাইলাম কিছু কমু।
কাটেন কাটেন, আপনারা কাটেন।
ও এটা কি কর,
তুই আমার ভিডিও নিয়ে কেটে দেস, কি করস? করতেছস
কি ভিডিও?
এই যে এগুলো করতেছস না?
হ্যাঁ, আগের ভিডিও কি কেটে গেছে কেন?
না, সামনে আন, আর একটা সামনে আন, দেখা যাবে নি, দেখা যায়নি, কাছে আন,
হ্যাঁ দেখা যায়। দুই দাও
পানি পড়তেছে, মোটর অফ করে না,
দুই দিকে,
দেখা যায় লেবু
সালাদ বেশি হয়ে গেছে না তো?
না? এটা একবার হাতে হাতে গেলে শেষ।
মা কাঁচামরিচ হাতে
মরিচ আবদান দিত না, আবদান দিত না, ওকে মরিচ আবদান দিত না, আবদান
জাল বেশি হয়েছে।
কাটা শেষ। এই যে এখানে ধনে পাতা আছে, ধনে পাতা, এই যে ধনে পাতা, সালাদ, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, পেঁয়াজ,
লেবু আরেক আরো কাটলে।
তো।
হুম, এদিকে লয়ে।
আন্টি অফ করে না।